আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে একটা ভয়ঙ্কর জাদু সম্পর্কে আমি আপনাদেরকে কথা বলবো। যদি কোনো ব্যক্তিকে মাছের মাধ্যমে জাদু করা হয়, এটার আকৃতিটা কি রকম হতে পারে, তার শরীরের ধরন গঠনটা কি রকম হতে পারে, যদি কোনো ব্যক্তিকে এরকম black magic করা হয় তাহলে তার আকারটা কি রকম হতে পারে, এমনকি কি রকম যন্ত্রণা আপনার ভিতরে মানে হতে পারে, আপনি এটা বুঝতে পারবেন যে আপনাকে আসলে কোনো এক মাছের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে। এটা আসলে কিভাবে আপনি বুঝতে পারবেন আর এটার লক্ষণগুলো কি কি, আজকে এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে আমার আলোচনা হবে। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও যাদুর কুরআনী চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে আলোচনায় যাওয়া যাক। তো ভাই প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মোহাম্মদ রওশন আলী। তো ভাই দেখেন, একটা বিষয় সবসময়ের জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে যখন কোনো ব্যক্তি জাদু করবে, আপনাকে বিভিন্নভাবে সে ট্রাই করবে black magic করে আপনাকে ঘায়েল করার জন্য। কারণ যারা জাদুকর তারা যদি একটা পদক্ষেপ নেয় সেটা না হয় তাহলে আর একটা পদক্ষেপ তারা বেছে নেয়, ওটা না হলে সে আর একটা পদক্ষেপ নেয়, মানে সে ধাপে ধাপে পদক্ষেপ নেয়, এমনকি প্ল্যান চেঞ্জ করে। আপনারা জানেন অনেকেই যে আসলে জাদু মানুষকে বিভিন্ন ভাবে করা হয়, বিভিন্ন রকম ভাবে মানুষ বিভিন্ন কৌশলে আপনাকে চেষ্টা করবে আপনাকে ঘায়েল করার জন্য। যে ব্যক্তি জাদুকরের কাছে একবার যাবে সে কিন্তু সাধারণ কোনো রাগ নিয়ে যাবে না, সে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষোভ রাগ নিয়ে কিন্তু আসলে কোনো একজন ব্যক্তিকে মারার জন্য বা কোনো একটা কোনো একজন ব্যক্তির ক্ষতি করার জন্য কিন্তু আসলে কবিরাজদের কাছে যায়, তান্ত্রিকদের কাছে যায়। আমরা তো আর ক্ষতি করার কাজ করি না, যারা করে তাদের কাছে কিন্তু আসলে যাওয়া হয়, তারা যায়। তো মূলত এই কবিরাজরাই কিন্তু আসলে পরামর্শ দিয়ে থাকে যে আসলে কিভাবে কি করবেন, কিভাবে কি না করবেন, কোনটা করলে ভালো হবে, পরামর্শটা কিন্তু আসলে কবিরাজরাই দিয়ে থাকে। কারণ কি, তারা অনেক কিছু তাদের ভিতরে রেখে দেয়, প্ল্যান রেখে দেয়, যেটা আপনি আসলে আপনাকে প্ল্যান গুলো পরে শোনাবে, আপনি কোন প্ল্যানটা অ্যাকসেপ্ট করবেন সেই অনুযায়ী আপনার খরচ হবে, সেই খরচটা তাকে দিতে হবে, সে আপনার কাজটা করে দিবে। তো এখন মূল কথা হচ্ছে যে দেখেন যে কবিরাজ যত বড় জাদুকর হোক না কেন, আমার মনে হয় যে অনেক সময় কাজ মিস্টেক হতেই পারে, এটা স্বাভাবিক। কারণ একটা কাজ করবে সেটা যে হবেই সাথে সাথে হবে এমনটা না, একটা কাজ করলে সময় লাগে, তো সেক্ষেত্রে টাইমের এদিক সেদিক হবেই, এটা স্বাভাবিক। তবে যদি কোনো ব্যক্তিকে জাদু করে একটা টাইম ফিক্সড করে দেওয়া হয় যে এই টাইমের ভিতরে তার এই ক্ষতিটা হবে, কোনো ব্যক্তিকে যদি বান মারে একটা টাইম ফিক্সড করে দেওয়া হয়, এই এই টাইম থেকে যে সময় থেকে তার উপরে কাজের মানে প্রভাবটা পড়বে তখন থেকে শুরু করে ওই টাইমের ভিতরে তার বড় ধরনের একটা সমস্যা দেখা দিবে। কিন্তু টাইমটা ওভার হয়ে গেলে এর ভিতরে যদি ওই ব্যক্তির ট্রিটমেন্ট নেওয়া না হয় তাহলে ওই ব্যক্তির বড় ধরনের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এমনকি তার প্রাণনাশেরও সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। ক্যান্সারের মতো রোগ দেখা দিতে পারে, তারপরে আপনার প্যারালাইসিসের মতো রোগ দেখা দিতে পারে, মানে অনেক বড় বড় ধরনের রোগ দেখা দিবে পরবর্তীতে। আসলে মাঝখানে যত রকমের সমস্যা হোক না কেন আপনি ট্রিটমেন্টের জন্য ডাক্তার কবিরাজের কাছে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, স্কিনেও কোনো কিছু ধরা পড়বে না, কোনো ডাক্তারও কোনো কিছু ডাক্তারের কাছে ধরা পড়বে না, শুধু আপনার কথার উপর ভিত্তি করে সে সাময়িক ট্রিটমেন্ট দিতে পারে বা দিবে। তো ভাই এখন দেখেন, মাছের মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে জাদু করা হয়, একটা দাগ আমি স্ক্রিনে দেখাচ্ছি দাগটা, তো এরকম দাগটা আসলে আপনার দেখা দিবে যে এরকম কাটা কাটার মতো দাগ দেখা দিবে, যেরকম ওই যে একটা সাপ, আমরা অনেকেই বলি চাকাতি সাপ, চাকা চাকা, এরকম আসলে দাগটা দেখা দিবে। কিন্তু তার শরীরের যে যন্ত্রণাটা এইটা হবে একটু ভিন্ন রকম। শরীরের যন্ত্রণাটা হবে কি রকম, আপনার মনে হয় মাংসটা ঝুলে পড়তেছে, আপনার মাংসটা মনে হয় খসে যাচ্ছে, আপনার জায়গায় জায়গায় মাছের মতো দেখা দিবে, জায়গায় জায়গায় মনে হয় যে জায়গাটা দেখতে একবার বিশ্রী দেখাবে, আপনার ওই জায়গাটাতে হাত দিলে মনে হয় মাংসটা উঠে আসবে। এরকম কিন্তু আসলে আপনার মাছের মাধ্যমে যদি জাদু করা হয় এই লক্ষণগুলো কিন্তু আপনার সাথে দেখা দিবে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই জাদুটা যদি মাছের মাধ্যমে যদি কাউকে জাদু করা হয়, এই মাছ একটা মাছ সর্বোচ্চ একটা মাছের উপরে জাদু করলে মাছটাকে কিন্তু আসলে কাটাছেঁড়া করে কিন্তু আসলে যেটাকে বলা হয় অপারেশন, আমরা যেরকম মানুষকে সিজার করে যেরকম আহ বিভিন্ন রকমের অপারেশন করা হয়, ডেলিভারি রোগী সিজার করা হয়, তারপরে বিভিন্ন মানুষের পেট কেটে পাথর বাহির করা হয়, বিভিন্ন রকমের যে অপারেশন গুলো করা হয়, ঠিক সেভাবে কিন্তু আসলে একটা মাছেরও অপারেশন করা যায়। তো সেক্ষেত্রে আপনার এরকম ভাবে আপনার যদি অপারেশন করে কোনো কবিরাজ ওই জাদুটা করে, তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এখন ওই মাছ যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনার এই সমস্যাটা আস্তে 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 আপনার সমস্যাটা কেটে যাবে। যখনই মাছটা দুর্বল হয়ে পড়বে তখনই প্রপারলি আপনাকে জাদুটা অ্যাটাক করে শুরু করবে, আপনার ভিতরে প্রভাব প্রপারলি তখন করা শুরু করবে, তখন বড় ধরনের একটা ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন। তো ভাই জাদু আসলে অনেকভাবেই মানুষ মানুষকে করতেছে, বর্তমান সমাজে অ্যাভেলেবেল এটা ধরা পড়তেছে। তো আসলে আমাদের সমাজে আমাদের চোখের আড়ালে অনেকভাবেই আসলে ক্রাইম হচ্ছে, যেটা আমরা কোনো সময়ের জন্য কল্পনা করতে পারি না যে আসলে জাদুকররা এই ধরনের কাজ করতে পারে। হয়তো আমরা অনেকেই কিছু কিছু জেনারেল শিক্ষিত মানুষ আছি যারা, তারা আসলে আমরা বিষয়গুলোকে অনেক সময় বুঝে উঠতে পারি না, বা আমরা এটা আসলে আমাদের মাথায় আসে না, বিশ্বাস করি না এমনটা না, কিন্তু আমাদের মাইন্ডে এটা আসে না। এটা এমন ভাবে ওই ব্যক্তিকে অ্যাটাক করে, এমন ভাবে ওই ব্যক্তিগুলোকে আক্রমণ করে, এটা আসলে বোঝার মতন কোনো ওয়ে নাই, না আছে না ডাক্তারের কাছে যাবে না কবিরাজের কাছে যাবে। কিন্তু আসলে কোনো না কোনো সমস্যা হলে আমরা সর্বপ্রথম কিন্তু আসলে ডাক্তারের কাছেই বেশিরভাগই যাই। বর্তমান নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা কোনো একটা সমস্যা হলেই কিন্তু আমরা আসলে হসপিটালে দৌড়াই। তো ভাই আসলে একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনি ডাক্তারের কাছে যাবেন, এটার চিকিৎসাও রাইট, এর ভিতরে কোনো ভুল নাই। আবার প্রয়োজন সাপেক্ষে আমাদের কাছেও আপনাদেরকে আসতে হবে, এটা আমি মনে করি। কারণ কি, যদি আপনি কোনো ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হন বা আপনার কোনো জিনের কোনো সমস্যা আপনার ভিতরে থাকে বা এর কোনো প্রভাব পড়ে, তাহলে অবশ্যই এটার জন্য ডাক্তারের কাছে গেলে এটার কোনো চিকিৎসা আপনি পাবেন না। কারণ এই চিকিৎসার জন্য তারা এই বিদ্যা তারা নেয়নি, এই বিদ্যাটা আমরাই শিখেছি। আমরা যে বিদ্যাটা গ্রহণ করছি এটা ওদের কাছে নাই, ওরা যে বিদ্যাটা গ্রহণ করছে, ওরা যে বিদ্যাটা জানে এটা আমাদের কাছে নাই। তো ভাই আমার ভিডিওটা পুরো আলোচনা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার পরে আশা করি আপনার ভালো লেগেছে আমি মনে করি, কারণ বর্তমান সমাজে এরকম সমস্যা অ্যাভেলেবেল হচ্ছে। তো ভাই আমার ভিডিওটা দেখার পরে আশা করি একটা কমেন্ট করে যাবেন কিরকম লাগলো, আর একটা লাইক দিয়ে যাবেন। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।